হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের কুড়ি এবং একুশ নম্বর পৃষ্ঠা আলোচনা করব। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। কুড়ি নম্বর পৃষ্ঠায় দেখো, আমরা একজন বাবা এবং তার দুই ছেলে মেয়েকে দেখতে পাচ্ছি এবং সামনে দেখতে পাচ্ছি একটি বিশাল দুর্গ। দুর্গ বলতে আগেকার দিনে রাজারা যাতে কোনো শত্রু তাদের আক্রমণ করতে না পারে সেই রকম একটি নিরাপদ আশ্রয় বানাতেন, তো তাকেই দুর্গ বলা হয়। এবার চলো গল্পটি পড়ে নেওয়া যাক। অজানা ইতিহাস। তোমরা বানান করে করে প্রত্যেকটি শব্দ পড়বে। রোদ্দুরে কুয়াশার পর্দা কর্পূরের মতো উবে গেল। অর্থাৎ রোদ্রে কুয়াশার যে আবরণটা রয়েছে সেটা কর্পূরের মতো উড়ে চলে গেল। কর্পূর যেমন বাইরে খোলা রাখলে একা একাই উড়ে যায়, ঠিক তেমনই যখন রোদ আসে তখন একা একাই কুয়াশা মিলিন হয়ে যায়। সামনেই পুরনো দুর্গ। একটু আগেই আমি দুর্গ কথার অর্থ বললাম। দুর্গ কথার অর্থ হলো রাজারা আগেকার দিনে শত্রুরা যাতে আক্রমণ করতে না পারে তার জন্য একটি নিরাপদ আশ্রয় বানাতেন। তো সামনেই সেই পুরনো দুর্গ। বয়সের ভারে জীর্ণ। জীর্ণ বলতে ভাঙা। অনেক বয়স হয়ে গেছে দুর্গটির, মানে অনেক দিনের পুরনো, তাই দুর্গটি ভেঙে ভেঙে গেছে। তবু নির্বিকার দাঁড়িয়ে আছে। নির্বিকার বলতে একদম উদাসীন, অর্থাৎ ভেঙে গেছে কিন্তু পুরোপুরি আবার ভেঙে যায়নি, তবুও সে উদাসীন হয়ে দাঁড়িয়ে আছে। আমরা ধৈর্য ধরে ঘুরে ঘুরে দেখি। এখানে ওই মেয়ে, ছেলে এবং তার বাবার কথা বলা হয়েছে যে তারা ধৈর্য ধরে দুর্গটিকে ঘুরে ঘুরে দেখছে। এই দুর্গে লুকিয়ে আছে অজানা ইতিহাসের বর্ণময় কথা। যেহেতু অনেক দিনের পুরনো দুর্গ, তাই অনেক অজানা কথা এই দুর্গের মধ্যে রয়েছে। এ নিয়ে কারোর মনে তর্ক নেই, অর্থাৎ অনেক যে অজানা ইতিহাস রয়েছে তা নিয়ে কারোর মনে কোনো তর্ক নেই। এরপরে দেখো বলেছে, চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। পয় রেপ সমান সমান বসিনর যোগ প।
গয় রেপ সমান সমান বসিন্নর যোগ গ। মধ্যিন্নয় রেপ সমান সমান বসিন্নর যোগ মধ্যিন্ন। অন্তর্জয় রেপ সমান সমান বসিন্নর যোগ অন্তর্য। দয় রেপ সমান সমান বসিন্নর যোগ দ। বয় রেপ সমান সমান বসিন্নর যোগ ব। কয় রেপ সমান সমান বসিন্নর যোগ ক। এরপরে দেখো বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি। অর্চনা, স্বরীয় চয় রেপ দন্তিনয় আকার। অর্চনা, অর্চনা বলতে পুজো অর্চনা করা। চর্ম, চ ময় রেপ চর্ম, চর্ম মানে চামড়া। দর্শন, দ তালিবস্বয় রেপ দন্তিন্ন, দর্শন মানে দেখা। অর্ধ, স্বরীয় ধয় রেপ অর্ধ, অর্ধ মানে অর্ধেক বা আধা। ফ দয় রেপ ফর্দ, ফর্দ মানে তালিকা বা লিস্ট। চর্চা, চ চয় রেপ আকার, চর্চা মানে অভ্যাস। বার্ষিক, বয়াকার পেটকেটি মধ্যিন্নশয় রেপ রশ্মি ক, বার্ষিক, বার্ষিক মানে এক বছর। এরপরে দেখো নিচে লেখা রয়েছে ডান দিক ও বাম দিক মেলাই। বসিনর যোগ গ, এটি হবে গয় রেপ। বসিনর যোগ ক, এটি হবে কয় রেপ। দ যোগ বসিনর, এটি হবে দয় রফলা। ক যোগ বসিনর, এটি হবে কয় রফলা। বসিনর যোগ অন্তর্য, এটি হবে অন্তর্জয় রেপ। একই অর্থযুক্ত শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। যবনিকা, যবনিকা কথার অর্থ হলো পর্দা। কেল্লা, কেল্লা কথার অর্থ হলো দুর্গ। ভগ্নপ্রায়, ভগ্নপ্রায় কথার অর্থ জীর্ণ। উদাসীন, উদাসীন কথার অর্থ নির্বিকার। এরপরে একুশ নম্বর পৃষ্ঠায় উপরের ছবিটিতে দেখো আমরা একটি চিড়িয়াখানার ছবি দেখতে পাচ্ছি। এখানে ভাল্লুক, গন্ডার, উট পাখি, বানর, হরিণ অনেক পশুকে আমরা চিড়িয়াখানার খাঁচার মধ্যে দেখতে পাচ্ছি এবং অনেক মানুষজন তাদের ঘুরে ঘুরে দেখছে। এবার চলো গল্পটি পড়ে নেওয়া যাক। মজার চিড়িয়াখানা। গিয়েছিলাম চিড়িয়াখানায়, বলগা হরিণ ভাল্লুক দেখলাম। উপরে দেখো আমরা এখানে বলগা হরিণ আর ভাল্লুককে দেখতে পাচ্ছি। আর দেখলাম উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান। তাহলে তোমাদের কিন্তু এখানে এইভাবে প্রশ্ন আসতে পারে যে কে উল্টে পাল্টে লাফ দিচ্ছে, উত্তর হবে হনুমান।
পাশেই বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা। বোল্ডার বলতে বিশাল বড় বড় পাথর। তাহলে গন্ডারের খাঁচা কি দিয়ে ঘেরা? বড় বড় পাথর বা বোল্ডার দিয়ে ঘেরা। তোমরা উপরে ছবিটির দিকে তাকাও, তাহলেই বুঝতে পারবে। উট পাখির গা যেন কলকাতার শাল। উট পাখির গাটিকে দেখে কেমন মনে হচ্ছে? কলকাতার শাল। এসব একেবারেই কল্পনা নয়, মানে এসব কিন্তু কোনো কল্পনা নয়, একদম সত্যি সত্যি ঘটনা, সত্যি মজার অভিজ্ঞতা। তাহলে এই সব কিছুই একটা মজার অভিজ্ঞতা। এরপরে দেখো বলেছে, চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। লয় গ সমান সমান ল যোগ গ, লয় ড সমান সমান ল যোগ ড, লয় ক সমান সমান ল যোগ ক, লয় ল সমান সমান ল যোগ ল, লয় ট সমান সমান ল যোগ ট, লয় প সমান সমান ল যোগ প। এরপরে দেখো লেখা রয়েছে, এসো একই রকমের নতুন কথা শিখি। শিল্প, তালিবস্বয় রশ্মি লয় প, শিল্প। কল্ল, ক লয় জফলা কল্ল, কল্ল মানে আগামীকাল অথবা গতকাল। পল্টন, প লয় ট দন্তিন্ন, পল্টন, পল্টন মানে সেনাবাহিনীর একটা ছোট্ট দল। বিল্ব, বয়রস্যি লয় ব, বিল্ব মানে বেলগাছ। উল্লাস, রস্যু লয় লয় আকার দন্তিস্ব, উল্লাস মানে আনন্দ। ল্যাংচা, লয় জফলা আকার অনেশ্বর চয় আকার, ল্যাংচা, ল্যাংচা একটা মিষ্টির নাম। গুল্ম, গয়রস্যু লয় ম, গুল্ম হলো ছোট ছোট ঝোপঝাড়। এরপরে দেখো বলেছে, পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। আমি দেখো এখানে নিচে উত্তরটি লিখে দিয়েছি। এক নম্বর, চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে? উত্তর, চিড়িয়াখানায় হনুমান উল্টে পাল্টে লাফ দিচ্ছে। দুই নম্বর, গন্ডারের খাঁচা কি দিয়ে ঘেরা? উত্তর, গন্ডারের খাঁচা বোল্ডার দিয়ে ঘেরা। তিন নম্বর, উট পাখির গা কেমন? উত্তর, উট পাখির গা যেন কলকাতার শাল। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।